হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আছি সাতক্ষীরার মন্টু মিয়ার আম বাগানে। আমরা যে টাইমে এসেছি এখন বাজতেছে সকাল এগারোটা। এখানে আসার পরে মন্টু মিয়ার আম বাগানে ঢোকার জন্য আপনি যখন ঘুরে ঘুরে সবকিছু দেখবেন, আপনার পঞ্চাশ টাকা টিকিট কেটে আমরা ঢুকেছি। This is the first time কিন্তু আমি সাতক্ষীরাতে এসেছি। এই যে এখানে দুইটা সিংহ দেখতে পাচ্ছেন হা করে আছে। আমরা এখন দেখাবো সাতক্ষীরার বিভিন্ন প্রকার যে আচারগুলো এখানে।
এখানে খেজুরের আচার হবে, চালতার আচার হবে, বড়ুর আচার হবে, কাঁচামরিচের আচার হবে, তেঁতুলের, এটা রসুনের, এটা আমের, এটা খেজুরের। আপনার এখানে তিরিশ রকমের মতন আছে। যে এগুলো যেটাই নেবেন ছয়শো টাকা কেজি।
খেজুর এবং কমলা লেবু মিক্স করা আছে। আর এটা
আঠারো রকম।
দারুণ, সত্যি অসাধারণ। দেখেন মন্টু মিয়ার আম বাগানে আসার পর আপনি যখন ঘুরতে আসবেন, এখানে যে আপনারা একেবারে ন্যাচারাল ভিউটা আপনারা দেখবেন। আমরা গেট থেকে মোটামুটি শেষ প্রান্তে চলে আসলাম। যারা আমাদের ভিডিওটা দেখছেন, এটাকে কি ফুল বলে অবশ্যই কমেন্ট করে আমাদের ভিডিও নিচে আপনারা জানাবেন। এখন আমরা চলে যাব। আমরা এমন একটা টাইমে এসেছি, আমাদের ব্লগ করার কোনো কথা ছিল না। হঠাৎ করে যখন আমি আসার পরে মন্টু মিয়ার আমবাগান
বাগানের ভিতরে প্রবেশ করার পরে আমার কাছে কিছু দৃশ্য দেখে ভীষণ ভালো লেগেছে, তাই ভাবলাম একটু মেমোরিয়াস করে রাখি।
সবচেয়ে যেটা ভালো লেগেছে, এখানে অনেক সুন্দর একটা তারা মসজিদ নির্মাণ করেছে। বিশেষ করে যারা এখানে পর্যটক ঘুরতে আসবেন তারা নামাজ পড়তে পারবেন। খুব সুন্দর একটা মসজিদ
মন্টু মিয়ার আমবাগান ওরূপে মুজাফফর গার্ডেন। সময় স্বল্পতার জন্য আমরা আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাতে পারিনি। মন্টু মিয়ার আমবাগানে আরো দেখার মতো অনেক কিছু ছিল।
মুজাফফর গার্ডেন এটা পিকনিকের একটা স্পট এবং এটাকে ওরূপে আবার জানেন অনেকে মন্টু মিয়ার আমবাগান। সেখান থেকে বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি আবার আমরা ঢাকার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, বাই বাই, দেখা হবে।